খেলাধুলা করান, আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, আপনারাও যেন এই খেলাধুলাটাকে যেন উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া যায় বা খেলার একটা মানসিকতা নিয়ে যেন আপনারা খেলাটাকে পরিচালনা করেন বা সেটার আয়োজন করেন। আজ উদীয়মান সংঘ একটা ভালো আয়োজন করেছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই এত সুন্দর একটা আয়োজনের জন্য। এবং মঞ্চে যারা রয়েছেন উপস্থিত, তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই, তাদেরকেও অভিনন্দন জানাই। সবাই স্পোর্টসের সঙ্গে যুক্ত, এখানে অনেকেই রয়েছেন, স্পোর্টস কাউন্সিলের সেক্রেটারি রয়েছেন, আমাদের যিনি অলিম্পিক অ্যাসোসিয়েশনের যিনি চেয়ারম্যান উনি রয়েছেন। সবাই যারা এলাকার সুধী নাগরিক যারা আমাকে শুনছেন, সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমরা সবাই যেন, কারণ আজকের দিনে দাঁড়িয়ে আমরা আমাদের রাজ্যে যদি দেখি যুব সমাজ, একটা বড় অংশের যুবরা নেশায় আসক্ত হচ্ছে, তার থেকেও বার করার এটা একটা বড় মাধ্যম। দেখুন, খেলাধুলা এরকম একটা মাধ্যম, জীবনের যতগুলো প্রতিযোগিতা রয়েছে, যতগুলো এক্সাম রয়েছে, আমরা যখন পরীক্ষায় বসি, পরীক্ষার হলে যখন ভাবি আমি প্রথম ডিভিশন আসবে বা দ্বিতীয় ডিভিশন আসবে, সেটার যে উত্তর অর্থাৎ রেজাল্টটা যখন আমি পাই, সেটা ঘরে বসে দেখি। এটাই একমাত্র প্রতিযোগিতা যেখানে রেজাল্টটা সবার সামনে দাঁড়িয়ে গ্রহণ করাটাকে আমাদেরকে শেখায়। যেমন আমি প্রথম হলে পরে যে আমি প্রথম স্থান অধিকার করলাম, সবার করতালি দিয়ে আমার সম্মান করা হয়, তেমনি হারলে পরেও সেই হারটাও সবার সামনে দাঁড়িয়ে স্বীকার করা আমার মানসিকতা তৈরি করে এই খেলাধুলা। খেলাধুলা এমন একটা মাধ্যম যার মাধ্যমে আমরা একে অন্যের মধ্যে বন্ধুত্বেরও একটা বন্ধন তৈরি করে, তেমনি আমাদের মধ্যে এই গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তের থেকে আসা ছেলেমেয়েদের মধ্যেও একটা হৃদ্যতা তৈরি হয়, একটা বন্ধুত্ব তৈরি হয়।